আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো আমরা স্কুলে কি করে যাই। আজকে যেহেতু আমার ভাইয়ের আর আমার একই টাইমে পরীক্ষা দিতে যেতে হবে, আমার ভাইয়েরও 12টা 30-এ যেতে হবে, আমারও 30-এ যেতে হবে, 12টা 30-এ। তাই আমরাও যাচ্ছিলাম। তাই আমার ভাই স্কুল বাসে চলে যাবে আর আমি আমার স্কুল বাসে চলে যাব। তাই আর একটু দূরে হওয়ার কারণে আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, অনেকটা কাছাকাছি। এখন আমরা পৌঁছে গেছি। আমি সবসময় স্কুল বাসেই যাই, আর আমার দুই ভাই বোনের একসাথে টাইম হওয়ার কারণে আমরা একসাথেই এসেছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের প্রথম পরীক্ষা আর আমার হচ্ছে দ্বিতীয় পরীক্ষা। আর আমার ভাই এখন ওয়েট করছে বাসের জন্য, আর আমি আমার বাসের জন্য ওয়েট করছি। আমার ভাইয়ের বাস এসে পড়েছে আর আমার বাস একটু আসতে দেরি হবে। এক টাইমে আমাদের যাওয়া হয় না কোনো সময়, আজকে এই পরীক্ষা ছিল বলে যাওয়া হয়েছে। আমার ভাই মর্নিং শিফটে আর আমি হচ্ছে ডে শিফটে। এখন আমরা আসার সময় একসাথে এসেছি, বাসে এই শ্যাটলে করে এসেছি, শ্যাটলে করে এসেছি। দেখো, আমরা অনেক দুষ্টামি করতেছিলাম। একটু পরে আমরা নেমে যাব। আর পাশেও কয়েকটা ভাই বোন বসেছিল, ওরাও দুষ্টামি করতেছিল। আমি দেখলাম ওদেরকে। আমার ভাই আমার অনেক বকে, কিন্তু আমার কোনো যাই আসে না। এখন আমরা ভিউ দেখতে দেখতে যাচ্ছি বাসায়। এখন এত গরম পড়ছে। আমার ভাই হাই দিচ্ছে, আমার ভাইয়েরও ঘুম পাচ্ছে। পরীক্ষা দেওয়ার আগে আমার এত ক্ষুধা লাগছিল, ভাত খেয়ে গিয়েছিলাম। এখন আবার বাসায় যেয়ে ভাত খাবো, কারণ এত ক্ষুধা লাগছে, দুর্বল হয়ে গেছে শরীর, তাই ভালো লাগতেছিল না। আর এই বাসটা বড় আছে অনেক, এই বাসটায় আমরা প্রত্যেক সময় আসা যাওয়া করি। এটা হচ্ছে শ্যাটল। আমরা যে সময় পাই সে সময় আমরা এই বাসে উঠি। আমাদের পাশেও দেখো দুই ভাই বোন হাসাহাসি করতেছে, কি নিয়ে জানি। ওরা ওই পাশে মজা করতেছিল আর আমরা ওই পাশে মজা করতেছিলাম। আর লাস্টের দিকে আমরা এসেও পড়েছি, বাসার কাছে এসে পড়েছি, তাই খুব ক্লান্ত লাগছে। Bye bye.